শ্যামলীকে বাদ দিয়ে অহনাকেই বেছে নিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত শ্যামলীর হাত ধরে টেনে আনে, বলে আমি এই কারণেই বাড়ি ছেড়ে চলে এসেছি। আপনি সব সময় মারপিট করেছেন, কামড়াকামড়ি করেছেন, এগুলো আমি একদম পছন্দ করি না, যেটা আপনি বারবার করেছেন। তখন শ্যামলী বলে, আমি আপনাকে প্রশ্ন করছি, এ এখানে কেন? অনিকেত বলে, আপনি বারবার আমাকে অপমান করেছেন, আজকে আবার এখানে করেছেন। ঠিক আছে, আপনি জানতে চেয়েছিলেন না আমি কেন অহনাকে এখানে রেখেছি? আপনি তো জানতে চেয়েছিলেন আমি কাকে চাই, আপনাকে না অহনাকে। আমি এখন অহনাকেই বেছে নিচ্ছি। অহনার সাথে আমি এখানে এই কারণেই রয়েছি, আমি অহনাকেই চাই। এটা শুনে শ্যামলী বলে, এটা কি করে আপনি বলতে পারলেন? আমার কোনো তাহলে দাম নেই, আমাদের এই সম্পর্কের কোনো দাম নেই, আপনি আমাকে অপমান করতে পারলেন? তখন অনিকেত বলে, আমি অপমান করিনি, আপনি যে কালকে গোটা বাড়ির কাছে আমাকে যেভাবে অপমান করেছেন সেটা কিন্তু আমি ভুলবো না। তখন শ্যামলী বলে যে আমার এত কিছু করার তার কোনো দাম নেই, আমি আমার জীবনের পরোয়া না করে আপনাকে সবসময় বাঁচিয়েছি। তখন অনিকেত বলে, ও তাহলে এইগুলো এই কারণেই, আপনার স্বার্থ ছিল, আপনি এইসব দাবি করবেন বলেই এইসব করেছিলেন, ভালোবেসে নয়। তখন শ্যামলী বলে, চুপ করুন, আমি এগুলো কোনো স্বার্থ থেকে করিনি, আমি আপনাকে ভালোবেসে করেছি। তখন অনিকেত বলে, সবই আজকে আমার কাছে পরিষ্কার। তখন অনিকেতের বাবা বলে, তুই এসব কি বলছিস? তুই ওই মেয়েটির সাথে থাকবি বলে ঘরের লক্ষ্মীর সাথে এরকম ব্যবহার করছিস? তখন অনিকেত বলে যে আমি এসব করতে চাইনি, তোমরা আমাকে বাধ্য করেছো এসব করতে। শ্যামলী বলে, স্যার আপনি বাড়ি ফিরে চলুন। তখন অনিকেত বলে যে না। অনিকেতের বাবা বলে যে আমার কাছে সবটা পরিষ্কার, তুই এই মেয়েটিকে এখানে রেখেছিস নোংরামো করার জন্য। অনিকেত বলে, এসব কি বলছো বাবা, তুমি এসব আমাকে বলতে পারলে? তখনই অনিকেতের বাবা বলে যে আমার কাছে সব কিছুই পরিষ্কার, নিজের চোখের সামনে তো দেখতে পাচ্ছি, তুই এই মেয়েটিকে একা এই ঘরে নিয়ে কেন রেখেছিস? এরপর অনিকেত বলে যে তোমরা যা ভাবছো সবই ঠিক ভাবছো। এদিকে অনিকেত মনে মনে ভাবে যে তার বাবা তাকে ভুল বুঝলো এইভাবে। এরপর অনিকেতের বাবা বলে যে আমি তোমাকে আরেকবার জিজ্ঞাসা করছি, তোমার কি এটাই শেষ সিদ্ধান্ত? তখন অনিকেত বলে যে হ্যাঁ, আমি অহনার সাথেই থাকতে চাই। তখন অনিকেতের বাবা বলে, তোমার জন্য তাহলে ওই জোড়াবাড়ির দরজা বন্ধ চিরকালের জন্য, তুমি জোড়াবাড়িতে আর ফিরে এসো না। তখন অনিকেত বলে, একদিন মামনিও এই একই কথা বলেছিল, আজকে তুমিও এই কথা বললে। আমি কি ওই বাড়ির কেউ নই? আমি ওই বাড়ির কোনোদিন সদস্য হয়েই উঠতে পারিনি। আমি হয়তো এই বাড়ির কেউ না, তাই হয়তো তোমরা এত সহজে আমাকে গোড়া থেকে উবড়ে ফেলে দিতে পারো। একদিন মামনির কথা শুনে ওই জোড়াবাড়িতে আমি ফিরছিলাম না, আর আজকে তুমিও তাই বললে। আমি ওই জোড়াবাড়িতে আর কোনোদিনও ফিরবো না। এরপর শ্যামলী অনিকেতের পা ধরে কান্নাকাটি করা শুরু করে, বলে স্যার আপনি বাড়ি ফিরে চলুন, বড়বাবুর কথা আপনি ধরবেন না, ওটা মুখের কথা। কিন্তু অনিকেতের বাবা শ্যামলীকে টেনে তুলে বলে, একদম ওর পা ধরে কান্নাকাটি করবে না, ও অন্য মোহতে রয়েছে, সেই জন্য ও আজকে বাড়ির সবাইকে ছেড়ে ওই মেয়েটিকে বেছে নিয়েছে, তুমি এখান থেকে চলো। এরপর অনিকেতের বাবা শ্যামলীকে টেনে নিয়ে চলে যায়। এদিকে অনিকেত ভাবে যে শ্যামলীর কারণেই তার পরিবার আজকে তার থেকে দূরে চলে গেছে, শ্যামলী তার পরিবারকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে, শ্যামলীকে কোনোভাবেই সে কোনোদিন ক্ষমা করবে না।
আজকেই বা সে এখানে কেন আসলো? এদিকে শ্যামলী বাড়ি ফেরার সময় কান্নাকাটি করে, তার বাবার কথা মনে পড়ে। সে ভাবে যে তার বাবা বলেছিল তার নাকি কপাল খুব ভালো, কিন্তু তার কপালে শুধু হেলা ছেদা আর অপমান ছাড়া কিছুই জুটছে না। তার বাবা থাকলে তার বাবার হাত ধরে সে জড়িয়ে ধরে কাঁদত। এইসব শোনাতে অনিকেতের বাবার মনের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হয়। তারপরেই অনিকেতের বাবা একটা জায়গায় গাড়ি দাঁড় করাতে বলে। শ্যামলী জিজ্ঞাসা করে যে কী কারণে গাড়ি দাঁড় করিয়েছে, কিন্তু অনিকেতের বাবা কিছুই বলে না, শ্যামলীকে নেমে আসতে বলে। এদিকে আগামীতে দেখানো হয় যে অনিকেত বাড়িতে ফিরে আসে, এসে ব্যাগপত্র গুছিয়ে নেয়। শ্যামলী সব কিছু গুছিয়ে দেয়, বলে স্যার একটা কিন্তু বড় ঝড় আসছে, দেখতে পাচ্ছেন, তার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু অনিকেত শ্যামলীর কোনো কথাকেই পাত্তা দেয় না। অনিকেত ঠিক করে নেয় সে বাড়ি ছেড়ে চলে যাবে। সো বন্ধুরা, অনিকেত তো শ্যামলীকে ছেড়ে অহনার সঙ্গে থাকা শুরু করেছে। এই সুযোগটা নিয়েই কি অহনা এবার অনিকেতকে ব্ল্যাকমেল করে বিয়ে করে নেবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।